তরিকতের রাস্তায় তরিকতের শুধু বয়ান করা, তরিকতের রাস্তায় শরীয়ত ঠিক রেখে তরিকতের বাস্তবতার বয়ান করা খুব কঠিন কাজ, মিশাল লাগে, এটা মিশাল লাগে যে কি একটা ওয়াজ বয়ান, এটা খুব সাংঘাতিক একটা জিনিস এটা। হ্যাঁ, বাকাবিল্লার দেরায়াত দেরাসাত, এই দেরায়াতের জগতে যে সে পৌঁছলো বাকাবিল্লা, বসেন বসেন, এই সময় তো বান্দার সাথে আল্লাহর কোনো মানে পর্দাই থাকে না, ঠিক। এটা খুব কঠিন একটা জিনিস এটা। এটা একজন আলেম ব্যক্তি, ওনারা যদি এই জিনিসের ব্যাখ্যা করে সমাজে বোঝাইতে পারেন, এটা স্বর্ণ সমতুল্য বক্তব্য। আলহামদুলিল্লাহ। মানিকগঞ্জ দরবার শরীফ, আলহামদুলিল্লাহ, মানিকগঞ্জ দরবার শরীফে এরকম বক্তব্য দেওয়া মানুষ আল্লাহ পাক কিছু কিছু বানাইতেছেন, আলহামদুলিল্লাহ। আমরাও চাই যে শরীয়তের মধ্যে হলো তরিকত, শরীয়ত না থাকলে তরিকতে কাজ করতে পারবে না, হাকিকতে কাজ করতে পারবে না। এই জন্য বলা হয় লা ইউহসালুল ইলমু যাহিরু ইল্লা বিবাহসিন ওয়া লা ইউহসালুল ইলমুল বাতিনু ইল্লা বিসুবতিন। আর এই যে বান্দার সাথে যে আল্লাহর একটা সান্নিধ্য হলো, এখানেই তো হাদিস শরীফের মধ্যে আসছে, মা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নাওয়াফিল হাত্তা আহবাবতু ফাইজা আহবাবতু ফাকুনতু সামুল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারুল্লাযী ইয়াবসুরু বিহি ওয়া রিজলুহু আল্লাতী ইয়ামশি বিহা। আমার বান্দা নফল ইবাদত করতে করতে এমন একটা পর্যায়ে পৌঁছিয়া যায়, যখন আমার বান্দাকে আমার প্রিয় পাত্র বানায় নে, তো তার সাথে আর আধ্যাত্মিক জগতে, রুহের জগতে কোনো আর ফরক থাকে না। তার চোখ বান্দার চোখের সাথে মিলিত হয়ে যায়। আল্লাহর কুদরত, কুদরত শব্দ ব্যবহার করতে হবে। আর আল্লাহ পাক বলেন আইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকে ফেরাও আমার কুদরতের চেহারা, এটা ব্যবহার করতে, কুদরতের চেহারা চতুর্দিকে আছে। তাহলে এগুলা তো তরিকতের জায়গায় খুব একটা দুরূহ আলোচনা। আলেম সমাজ যদি এই আলাপ আলোচনা যদি আমাদের সাধারণ মানুষের মধ্যে যদি একটা একটা করে বোঝান, এটা সবচেয়ে বড় ওয়াজ এটাই হবে। কারণ আমি তো বলি, ওলামা একরাম যখন বলবেন তখন মানুষে বলবে না এটা কোরআন হাদিস শরীফে তো দলিলই দিতেছে, এটা ঠিকই আছে। শুধু তরিকত আপনি কোনদিন বোঝাইতে পারবেন না, শুধু হাকিকত মারেফত বোঝাইতে পারবেন না, বুঝতে বুঝতে মানুষ অন্যদিকে যাবে না। শরীয়তকে কামেল, কামেলের জন্যে হলো তরিকত, হাকিকত, মারেফত, কথা ঠিকই আছে। নামাজ আপনি পড়বেন, আমি পড়বো নামাজ, নামাজটা হুজির কলবে হবে যে কেমনে, এটা তো হাকিকত না থাকলে, তরিকত না থাকলে তো আপনার নামাজ আপনার সহি শুদ্ধই আপনি কবুলিয়তে সলাতে আপনার হবে না। সে হাতে সলাৎ, কবুলিয়তে সলাৎ, যার কারণে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলছিলেন যে আমি ওমর আমার জীবনের সমস্ত আমলগুলি যদি বরবাদ হয়ে যায় আর দুই রাকাত নামাজ যদি কবুলিয়ত হয়, তা আমি ওমর আমার মাফের জন্য কাফি হয়ে যাবে। সুবহানাল্লাহ। কাজে আল ওয়াহিয়ু ওয়া কালামুল্লাহ আল মুনাজ্জালু আলা আম্বিয়াইহি, এটা তো এটা তো লোগাতান শারআন আর কি, যাই কিছু হোক, এই যে মানুষের সত্য স্বপ্ন যেটা আছে রুইয়া সলেহা, রুইয়া সলেহা, এই সত্য সাধারণ মানুষের স্বপ্নের মধ্যে এটা কোনো ওহি না, নবীদের স্বপ্ন হলো ওহি। কিন্তু আপনি যে স্বপ্ন যেটা আল্লাহ পাক দেখাবেন, যেটা এই স্বপ্নের মাধ্যমে অনেক ডিরেকশন অনেক কিছুই কিন্তু হয়, এটা সত্য কথা। এই জিনিসটা এটা নবুয়তের চল্লিশ ভাগের এক ভাগ, সুবহানাল্লাহ। কোনো কোনো হাদিস আছে ছিচল্লিশ ভাগের ছিচল্লিশ ভাগের এক ভাগ। আপনার এখতিয়ার হবে না, এটা এখতিয়ারের বাইরেই এটা হবে। কোনো কোনো সময় পরের কথাটা বলার জন্য মাইকটা ধরছি, কোনো কোনো সময় উনি বিস্তারিত বলতে পারেন না সময়ের জন্য। কোনো কোনো সময় স্বপ্নটা, কোনো কোনো সময় সত্য স্বপ্নটা এত প্রচণ্ড গতি হয়, তার কলবের শক্তি বাইরে গেলে এটা জাগ্রত অবস্থাও সে দেখবে, জাগ্রত অবস্থা দেখবে, তবে তার চোখ কোনো কাজ করবে না, তার মাইন্ড কোনো কাজ করবে না, তাকিয়ে রয়েছে, এই অবস্থা একটা ঘটনা ঘটে যাবে, কিন্তু সে ইচ্ছা করে যে কিছু পারবে এটা সে পারবে না, এখতিয়ারের বাহিরে। এখতিয়ার হলো বে এখতিয়ার, তার এটা তার কন্ট্রোলে থাকবে না, কিন্তু এটা কাজ সে হয়ে যাবে। সর্বোচ্চ হয়তো সাত আট সেকেন্ডের মধ্যে এই জিনিসটা হয়ে যায়। এটা যা আপনার আপনার কল জিকির করার কারণে কলবের ফেরাসতের যে আলোটা, লাইটটা আছে, এটা যত বেশি শক্তিশালী হবে স্বপ্নে তত বেশি আপনি দেখা শুরু করবেন। এটা আরও শক্তিশালী হলে জাগ্রত অবস্থায় দেখবেন, এবং সেটা এই চোখের মাধ্যমেই দেখবেন, তাকিয়ে রয়েছেন, কিন্তু আপনি ইচ্ছা করে যে এই গাছের থেকে নজরটা আরেক গাছে নেবেন, তা পারবেন না। আপনি চাইয়ে রয়েছেন, চোখের মধ্যে দিয়েই সেই কাজ ঘটনা ঘটছে। করতে থাকেন, পাইবেন ইনশাআল্লাহ তাআলা পাইবেন। আপনার মধ্যে আরেকটা মানুষ আছে, রুহের মানুষ। হ্যাঁ, সেই মানুষ কিন্তু ভিতর থেকে বের হয়ে যায়, আবার ভিতরে আসে, তবে চাইয়েই থাকে, কথা বলে না। কথা তো বলবে না, কথা কেমনি করে বলবে? একটা হলো আপনার জীবাত্মা, একটা হলো পরমাত্মা। তা আপনার ভিতর থেকে যে বের হয়ে গেল, ওটা তো আপনার কথা বলার সেই বাকশক্তি তার নাই। ওটা আপনার ভিতরে ঢুকবে, মানুষের ভিতরে জাহিরে পরে কথাটা আপনার হবে, দেখবেনই শুধু খালি আসবে আবার চলে যাবে, নিজের ভিতরে আবার ঢুকে যাবে। এটা হলো রুহের মানুষ। এটা আখির মোরাকাবার সবকের মধ্যে অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, এটার মধ্যে এটা সাধনা করতে করতে এটা পাওয়া যাবে। মেহেরবানি করে কেউ ওর কাছে কইেন না, এটা বললে পরে এই জিনিসের সম্মান মর্যাদা নষ্ট হয়ে যাবে। আপনি এটা পাইতে অনেক কঠিন একটা সময় আপনাকে হয়তো পার করতে হবে। আর নিজের ধরা দেন না, ধরা না দেওয়া হলো সবচেয়ে বুদ্ধিমানের কাজ। ওই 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 নেতা সবচেয়ে বড় নেতা যে তার ক্ষমতা থাকা সত্ত্বেও ক্ষমতা খাটায় না, সে হলো সবচেয়ে ক্ষমতাবান নেতা, যে ক্ষমতা আছে খাটায় না। আল্লাহ যারা দিছে কিন্তু প্রকাশ করে না, আরো বাড়বে, আরো বাড়বে, এটা প্রকাশ করবেন না, চুপ থাকেন, দেখতে থাকেন ঘটনা। আল্লাহ পাক যেন কবুল করে নেন। আমরা আমি ওলামাদের মধ্যে কাজ করতেছি, মানিকগঞ্জে ওলামাদের সংখ্যা একটু কম। কেলে মনে করেন যে জেনারেল শিক্ষিত মানুষ, ব্যবসায়িক মানুষ, বিভিন্ন মানুষ, তারা এখানে আলেমের সংখ্যা বেশি নাকি, এত তালেমের সংখ্যা বেশি না। তা আলহামদুলিল্লাহ ওলামাদের সাথে আমি আরো বারো ইন্টিমেসি করতেছি, কারণ আলেম ওলামা বক্তব্য কথা দিলে ওটা খুব অথেন্টিক হবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন ওনাদেরকে, ওনার মতো আরও যারা আছেন সবাইকে আমরা আমাদের দরবার আসলে আপনারা কথা বলবেন, যা সত্য যেমনি বোঝাই দিলে মানুষ ইনশাআল্লাহ তাআলা ইনশাআল্লাহ তাআলা বুঝবে। শরীর ঠিক রাখতে হবে, পাঁচ ওয়াক্ত বা জামাতে নামাজ। আল্লাহু আকবার। হাত তোলেন। যেই ব্যক্তি জামাতে নামাজ আদায় করে না, ওই ব্যক্তি কবরে গেলে মাটি চাপ দিবে, হাদিস শরীফ। ওই ব্যক্তি কবরে গেলে মাটিতে চাপ দিয়ে তাকে সুতার মতো করে ফেলবে। নামাজ পড়ছেন ওই সওয়াবও পাইবেন, আবার জামাতে নামাজ পড়েন না কবরে চাপ দিব, এটা আপনাকে পাইতে হবে। কিন্তু এটা খুব সাবধান। মাঝ রাতে রাতে যখন নুরুল আনোয়ার মধ্যে পড়ছি, উনি যখন ইন্তেকাল হয়ে গেলেন কবরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটা কার কবর? কবরে আযাব আযাব হচ্ছে। মাঝ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদম জলিল কত সাহাবী, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার জানাজা উপস্থিত, এই সত্তর হাজার ফেরেশতা যার জানাজার মধ্যে নাজিল হয়েছিল। পরে তারা মাটিতে এর চাপ দিয়ে সুতার মতো করে ফেলছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধ্যে একটা খেজুরের কাঁচা কাঁচা ডাল গেড়ে দাও, তাতে তার শাস্তি তাখফিফ করা হবে, কমিয়ে দেওয়া হবে। তবে খোঁজ নিলেন যে কেন, দেখলেন উনি বড় জুব্বা পরতেন এবং দুম্বা পালতেন। এই দুম্বা থেকে উনি প্রস্রাব থেকে অনেক সময় সতর্কতা অবলম্বন করতে পারতেন না, প্রস্রাবের ছিটে ফোটা জুব্বার মধ্যে এসে লাগত। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তিনজাহু আনিল বাউল, প্রস্রাব থেকে তোমরা সতর্কতা অবলম্বন তোমরা করো। এই কারণের জন্য সাহাবী ওনারই শাস্তি হয়েছিল, কিন্তু বুঝতে হবে কিন্তু এটা। তা আপনি আমি কে, এরকম সতর্কতা আপনার আমার অবলম্বন করতে হবে। এটা যেন মনে না আসে বয়াত মুড়ি দিয়েছি পীরেই পারি করে নেব, আমি তো যাবো আমার কবরে, আমি তো শুধু লাস্ট আলাহিম মুসাইতির, আমি তো শুধু আপনাকে বইলা লাইন বই আমল সব ঠিক করে আপনার কবরের হিসাব আপনাকেই করতে হবে। ওই ওই আপনাকে নিজেকে সেই হিসাবপত্র আপনারই দিতে হবে। এটা এটা তো নিজেরই হিসাবপত্র করতে হবে। আমি তো শুধু খালি বলে দিছি, অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতে ফারদা, প্রত্যেকের আল্লাহ পাকের কাছে একাকী তার হিসাবের জন্য তাকে দাঁড়াইতে হবে। ওখান তো আর কোনো লোক থাকবে না। এটা এটা যেন মনে না আসে যে আমি পারি করে নেব, তা না। তবে আপনার ভালো আমলগুলি, জীবনের ভালো নেক আমলগুলি মৃত্যুর সময় তখন কিন্তু শয়তান তার ইমানটা নিয়ে যায়। ভালো নেক শক্তিশালী আমেল আমল এবং শক্তিশালী মানুষের সাথে একটা মহব্বত রশির বান্ধ যদি থাকে, আপনার এই আমলগুলি তখন ওই শয়তান ইমান নিয়ে যাইতে পারবে না। এই শক্তিশালী জিকিরের আমাদের আমলগুলি আপনি দেখবেন যে ডান দিকে আপনি সে আমলগুলি আইসা একটা একটা সুরূপ ধরে দাঁড়িয়ে গেছেন, যেরকম সুবহানাল্লাহ। এবং বলতেছে বাম দিকে, এটা যে শয়তান, এটা শয়তান তোমার মা না, এটা পেশাবের পেয়ালা, তুমি ছেড়ে তুমি আল্লাহ পাকের জিকির করো। এই তো ইমান আর আপনার ইমান নিতে পারবে না। কিন্তু আপনাকে আমল শক্তির হইতে হবে এবং বায়াতের রশির বন্ধন আপনাকে লাগাই রাখতে হবে। এই জিনিসটা কিন্তু সাংঘাতিক একটা জিনিস। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত আল্লাহ পাক আল্লাহ পাক নাজিল করে দেন। পেট খারাপের কোনো ওষুধ অ্যালোপ্যাথিকে নাই। একটা আগে ছিল ইমোটিল গেল, তারপরে হলো ফ্লক্সাভিট গেল, তারপরে আপনার মেট্রোনিডাজল গেল। এগুলো দিয়ে মোটামুটি ঠিক করা হয়, কিন্তু সারে না কোনোদিন। হ্যাঁ, অ্যালোপ্যাথিকের কোনো ওষুধ নাই। এরপর আমাশা যদি হয় সেকটিডাল ডিএস, তারপরে আয়ুর্বেদিক ওষুধ ওষুধ আছে, কুটোজারিস্ট আছে। তবে অ্যালো পেট পেটের অসুখের জন্য একটাই ওষুধ, সেটা হলো হোমিও, যেটা সবচেয়ে ভালো কাজ করবে, নাক্স ভম থার্টি। নাক্স ভম থার্টি রাত্রিতে খাবেন, হোমিও ডাক্তারের কাছে আপনারা কিনে নেন, এটা খাবেন। আর তাকে কোনো ডাইল দেবার, গোস্ত, ডিম, দুধ টোটালি সব খাওয়া বন্ধ করবে। শুধু কাঁচকলা দেয়া, চিকন চাউল ভাত দেয়া, জাউর আইন দেয়া, হালকা একটু হলুদ দিয়া, কাঁচকলা দেয়া, এই জাউর আইন দেয়া খাওয়াবেন আপাতত। আর ওই ই খাওয়াবেন, ওই যে নাক্স বোম হোমিও ওষুধটা খাবে। আর এই বোতলের আয়রনের পানি খাবে, বোতলের কেনা পানি খাবে, সারাদিন পানি খাবে। আর আমি যা বললাম কাঁচকলা দিয়া, এটা দিয়ে খাবে। কাঁচকলা দেওয়া জাউর এন দেয়, এটা তিন বেলায় খাবে। আর ওই নাক্স বোম খাবে, আর পানি বেশি বেশি খাবে, পানি বেশি বেশি খাবে। আর এমনি পেঁপের তরকারি দিয়া, ওই যে ছোটো মুরগি দিয়া ঝোল করে রান দেয়, কম ঝাল দিয়ে খাওয়াবেন, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ তাআলা। আর পানি কেনা পানি খাওয়াবেন যেটার মধ্যে আয়রন নাই। ও সকালবেলা উঠে পানি খাবো, কোনো কথা নাই, আবার পানি খাবো, পানির উপরেই থাকবে।
তাছাড়া অন্য কোনো ওষুধ এটা নাই এটা আর কি। যারা পেটের সমস্যা ভোগেন তাকে ওষুধ হলো এই একটা। আর যদি ভালো নাই করার পারেন তাহলে আমি জেনে থাকি ওখানে আসেন, আর একদিন দুই দিন থাকেন ঠিক হয়ে যাবে। এই পেট পাশে কয়েক কিল মারলেই ঠিক হয়ে যাবো, এত পেট রোগ তা যাবো না, যাবে সাইরে যাবে ইনশাল্লাহ তাআলা। আল্লাহ পাক, আল্লাহ পাক রহমত বরকত। আমার পেটের অসুখ আছিল ছোটবেলার থেকেই, আমি পেটের রুগী, আল্লাহ পাক সারছে গেল। আমি হাঁপানির রুগী, রাত বের বয়ে থাকতাম, আল্লাহ পাক সারাইছে। এক পাগলে ওই যে ইয়ার দরবেশ ইয়া বাংলা করে বসে রয়েছে, তা আমি বলে যে খাইবার এনে দিব না, মা মাহফিল আইছে, এই খাইবার দিব দিবাই না, কয় মোরে খাইবার দিবা, মোর হাঁপানি উঠছে, মুই একলে খাইতে পারম না, মোর মোরে একখান ট্যাবলেট এনে দিতে পারবা? আমি কি ট্যাবলেট? ব্যান্টুলিন। তখন তো ব্যান্টুলিন নাম আমি শিখলাম। আমি তো দোকান বন্ধ হয়ে গেছে, পরে দুজন লোক পাঠাই দিলাম মানিকগঞ্জ বাজারে। আমি ওই দোকানে বণিকের দোকানে পাবি, যাই লাত্তি শুরু দরজা ভেঙে গেলে ওষুধ আনবি, চোরটাই যা কয় খুব বড় ভাই দরজার লাগতে গেলে কয় রুগী মরে গেল ওষুধ দেন। পরে ব্যান্টুলিন আনছে, আইনে দিছি, আমি এটা খান। আহা তুমি মোরে ব্যান্টুলিন আইনে দিলা, মোর হাঁফানি রোগ, যাও তোমার দোয়া করলাম হাঁপানি হারিয়া যাইবে, আবার তো তোর শ্বাস হাঁপানি। তো যাই হোক আর কি, আমার কাছে কইলাম, কয় যা পাগলে যখন কইছে কাম নিসা। এই আর আব্বা একটা জিনিস আমার কয়ে দিলেন নিয়ম, ওইটা পালন করার পর থেকে দুই দিকের দুই শক্তি তো শেষ। পরে ঠান্ডা পানি, ফ্রিজের পানি, গোসলে কোনোটাই গেছে, এই দিকে জন্ম দেবে। এর আগে ইউনি কন্টেন্ট সেরিটেট you ফাইলেন ফ্যামিলি ফাইলেন রিটার থ্যাংলেট অমুক তমুক ইডা ওটা হ্যান ত্যান আরেক ধরনের ফাহি ওষুধ কোনোটাই বাদ থুই নেই, কোনোটাই কামা নেই। তাহলে এটা কি ঘটনা কি এটা? আল্লাহ। পরে হে পাগল গেছে, কয় মুই বাড়িতে যাবো পরের দিন সকালে, কয় টাহা নিয়ে দাও বাড়িতে সবার নিকট থেকে। পরে আব্বার কাছে গেলাম, আব্বা তো টাকা আছে। কয় মাহফিল তো শেষ হয়, টাকা তো কম কম, যাও নিয়ে দাও গা। এই পরে নিয়ে দিলাম। পরে হে পাগল কয় কি উনি লাঠি না ঘুরে আবার এ দরবেশ তার নাম, কয় টাহা দিছ? কয় মুই টাহা গুনতারি, তুমি টাহা গুনিয়া দাও। পরে ও টাকা গুনিয়া দিলাম। কয় কত টাহা দিছ? আমি এত দিছ আব্বা। হে হালার গো হালা, টাহা কম দিছ গা? আবার কইতাছে কে হালার ভালো টাহা কম দিছ গা? আবার মাহফিলে তো শেষ হয় না, এটা কম টমে এত দিয়ন যাবে। পরে আবার পকেটে পঞ্চাশটা বাইর করে দিছি। আমাকে হুজুর আপনি নেন। তুমি মোর পঞ্চাশ টাকা দিলা, যাও তোমার আমি বেষ্ট দিয়ে দিলাম।
মনে মনে কইলাম চান্স তো যায়। তখন তো মাহফিল চলে বাচ্চাটি আব্বা জীবিত। আমাকে সব মুরিদ এরা কি এরা বেচতে যায়, মরে একলা বেচতে দিলে কাম হইবে? কয় হেরা কি মোর টাহা দিছে? হেরা মোরে টাহা দিছে, হ্যাঁ ব্যাগুন বেচতে দিব মই। আমার তাহলে তাগো পক্ষতে আমি আরো পঞ্চাশ টাকা আপনাকে দিলাম। ও তুমি হ্যাগুন ব্যাগুন পক্ষতে পঞ্চাশ টাকা দিলে, ওই ব্যাগুন খবর করে দাও, ব্যাগুন জান্নাতে লয়ে গেলাম, সব জান্নাতে যাইবে। আমার কিছু আবার এই যে পকেট মার চুর ডাকাতি কিছু কিছু আহে আবার, কিন্তু চুরি দাঁড়ি হয়ে যায়। কয় তুমি কইলে কাম হবে? কয় সব জিকিরের মধ্যে একজন চুর যদি থাহে সেও জান্নাতে যাইবে।